আজকে কি কোনো দেশ স্বাধীন হয়েছে? আজকে কি মানে বুঝতেছি না। সকালবেলা হঠাৎ ফেসবুকে ঢুকেই দেখি সব লাল, মানে কি যে একটা অবস্থা, মানে হিরিক লেগে গেছে একটা ফেসবুকে। মানে আমি হচ্ছে ভিপিএন কানেক্ট করে ফেসবুকে ঢুকি নাই, বা আমি অনেক সময় মাঝে মাঝে ঢুকি ভিপিএন কানেক্ট করে ফেসবুকে, কিন্তু সচরাচর ঢোকা হয় না। তো কালকে রাতে আমি ঢুকি নাই এবং সকালে ঘুম থেকে উঠে ইউটিউবে ঢুকছি। ইউটিউবে ঢোকার পরে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখছি, চ্যানেলে গিয়ে দেখার পরে তারপরে আমি কী করলাম, ভিপিএন কানেক্ট করে ফেসবুকে ঢুকলাম। ঢোকার সাথে সাথে আমি আশ্চর্য হয়ে গেলাম, মানে সবার ফেসবুক লাল। এখন আজকে কি Bangladesh এ কোনো দিবস পালন করতেছে কি না সেটা বুঝতে পারতেছি না। সবাই পিছনে যে পতাকা দেখতে পাচ্ছেন, পতাকার যে মাঝখানের অংশটা, এই অংশটা প্রোফাইল পিকচার দিতেছে। একদম আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে এমন কেউ বাকি নাই যে লাল প্রোফাইল পিকচার দেয় নাই। কেউ কেউ আবার মুখে লাল কাপড় এবং চোখে লাল কাপড় বেঁধেও প্রোফাইল পিকচার দিতেছে। তো বিশেষ করে হচ্ছে মানে হঠাৎ রাতারাতি এভাবে লাল প্রোফাইল পিকচার দেওয়ার কারণটা কি আসলে আমার মাথায় কাজ করতেছে না। তারপর আমি কি করলাম, আমার দুইটা ফ্রেন্ডকে কল দিলাম। মেসেঞ্জার তো কল যায় না, মানে অনেক লোডিং নিতেছে বা চাপ নিতেছে, এজন্য আমি কি করলাম, ফোনে কল দিলাম যে বন্ধু কি অবস্থা, আসলে সবাই লাল প্রোফাইল পিকচার দিতেছে কেন? তো ও বলতেছে আমি তাহাজ্জুদে নামাজ পড়তে উঠছি, তাহাজ্জুদে নামাজ পড়তে উঠে দেখি সবাই লাল প্রোফাইল পিকচার। এখন এটা কি জন্য দিছে সেটা বুঝতে পারতেছি না, আর আমি তো ফেসবুকে মাত্র আসছি। তারপর আমি কী করলাম, আচ্ছা ঠিক আছে তুই রাখ। তো আমি আরেকজনকে ফোন দিলাম। আরেকজনকে ফোন দেওয়ার পরে ওই একই কাহিনী, ও বলতেছে মামা কাহিনী তো বুঝতে পারতেছি না, ছাত্ররা কি একটা লাগাইলো। তো ও ও কী করলো, ও মানে কিছু না জানলেই একটা লাল প্রোফাইল পিকচার নামাইয়া প্রোফাইল পিকচার দিয়ে দিল। তো আমি চিন্তা করলাম যে সবাই যদি দিতেছে তো আমি দিব না দিব না। পরে আমি বিষয়টা জানার জন্য বিভিন্ন গ্রুপে ঢুকলাম। পরে দেখতেছি যে আজকে ছাত্রদের কর্মসূচি, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের কর্মসূচি হচ্ছে সবার প্রোফাইলে লাল পিকচার আপলোড করা, অর্থাৎ সবার প্রোফাইল লাল পিকচার থাকবে। তো তারপরে দেখি যে সবাই দিতেছে, যাক ভালো। তারপর ইউটিউবে ঢুকলাম। ইউটিউবে ঢোকার পরে দেখতেছি যে কিছু কিছু নিউজও দেখতে দেখতে পাচ্ছি যে গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণা করেছে, আজকে তাদের কর্মসূচি হচ্ছে সবার ভিপি বা প্রোফাইল পিকচার হবে লাল। তো এটা এটাই মানে লক্ষ্য করে সকল মানুষজন আজকে লাল প্রোফাইল পিকচার দিতেছে। এবং মানে এমন একটা পরিস্থিতি যে ঐক্যবদ্ধ বা ঐক্য কাকে বলে সেটা আসলে ছাত্ররা দেখিয়ে দিয়েছে। কথায় আছে না, যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। ঠিক সেভাবেই আবু সাইদ হয়তো দেখিয়ে দিয়েছে বা বুঝিয়ে গিয়েছে যে এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। ঠিক সেভাবেই মানুষের সমন্বয়কদের আশ্বাসে বা সমন্বয়কদের সাড়ায় মানুষ কিভাবে ঝাঁপিয়ে পড়ছে বা কিভাবে আগ্রহ দেখাইতেছে। এক আবু সাইদই পারে গোটা দেশকে পরিবর্তন করতে, এক আবু সাইদই পারে গোটা দেশকে শৃঙ্খলায় আবদ্ধ করতে, এক আবু সাইদই পারে মানুষের ভিতরে প্রতিবাদ তৈরি করতে, এক আবু সাইদই পারে অন্যায়ের বিরুদ্ধে বুক পেতে দাঁড়িয়ে থাকতে।